নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? জানা অজানার খোঁজে সবাইকে স্বাগতম। বৈশাখ মাসের শেষ সপ্তাহে ঘুরে এলাম সমগ্র দক্ষিণবঙ্গের তথা সুন্দরবন অঞ্চলের স্থানীয় মানুষজনের লৌকিক ও জাগ্রত দেবীরূপে পরিচিত বনদেবী বা বনবিবির মন্দির ও জঙ্গল মেলা থেকে। এই জঙ্গল মেলা, বনদেবীর মন্দির এবং স্থানীয় মানুষজন সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। চলুন সবাই মিলে বনবিবির মন্দির, মেলা প্রাঙ্গণ ও সুন্দরবনের জঙ্গল থেকে ঘুরে আসি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি জামতলা স্টপেজ। আজ আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনে জঙ্গল মেলা নামে পরিচিত বা বনবিবির মেলা দেখার জন্য। যাব আমরা মৈপীঠ, মৈপীঠ নাগিনাবাদ। কিভাবে পৌঁছাবেন জঙ্গল দেবী বনবিবির মন্দির প্রাঙ্গণে? মূলত সমগ্র দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে অতি জাগ্রত দেবীরূপে বনবিবির পূজা হয় ফাল্গুন এবং চৈত্র মাসে। আমি যে মেলা প্রাঙ্গণে গিয়েছিলাম সেটি মূলত সুন্দরবনের অন্তর্গত মৈপীঠ কোস্টাল নাগিনাবাদে অবস্থিত। শিয়ালদহের দক্ষিণ শাখার জয়নগর মজিলপুর স্টেশন দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে বাস পাবেন মৈপীঠ আসার জন্য। এছাড়া অটো, ট্রেকার, ম্যাজিক গাড়ি করে আঠেরো কিমি দূরে জামতলা আসতে পারেন। জামতলা থেকে আঠাশ কিমি দূরে মৈপীঠ শনিবারের বাজারে পৌঁছাতে হবে। শনিবারের বাজার থেকে টোটো সহযোগে দু কিমি গ্রামের মধ্যে মেলা প্রাঙ্গণ বা চেকিং পোস্টে আসতে হবে। এখান থেকে কিছুক্ষণ পায়ে হেঁটে মেলার মধ্য দিয়ে খেয়াঘাট পৌঁছে নদী পারাপার করতে হবে বনবিবির মন্দির পৌঁছানোর জন্য। আমি এখন দাঁড়িয়ে রয়েছি মৈপীঠ শনিবারের বাজার থেকে বনদেবীর পুজো হয় যে স্থানে, সেই স্থানের খেয়াঘাটের কাছে। সামনে যে জাল দেওয়া রয়েছে যাতে বাঘ বা অন্য কোনো বন্য প্রাণী সাধারণ মানুষের উপরে আঘাত করতে না পারে, তার জন্য এই ব্যবস্থা।
বনদেবীর মন্দির দর্শন করার জন্য কাতারে কাতারে অগণিত দর্শনার্থী ও পুণ্যার্থী নদীর ঘাটের দিকে রওনা দিয়েছে। সামনে থেকে একেবারে বিনা পয়সায় এখান থেকে খেয়া পারাপার করা হয়। অজস্র মানুষ এখান থেকে যেমন এখন পারাপার হচ্ছেন, আবার ঠিক সন্ধ্যের আগে সমস্ত মানুষকে মন্দির থেকে ফিরিয়ে আনা হবে। এখানে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, খেয়াঘাটটি পাকাপোক্ত নয়, সুতরাং নৌকা ভুটভুটিতে ওঠার ও মায়ের মন্দিরে নামার সময় আপনাদের সুন্দরবনের কর্দমাক্ত জলের উপর দিয়ে পারাপার করতে হবে। পারাপারের সময় জোয়ার থাকলে অবশ্যই জলের উপর দিয়ে নৌকা বা ভুটভুটিতে উঠতে ও নামতে হবে। বনবিবি হলেন বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের অন্তর্গত সুন্দরবন অঞ্চলের মৌলেরা যারা মধু সংগ্রহ করেন, বাউয়ালি যারা কাঠ কাটেন ও মৎস্যজীবী জনগোষ্ঠীর দ্বারা পূজিত এক লৌকিক জাগ্রত দেবী। উক্ত জনগোষ্ঠীর মানুষেরা হিন্দু ও মুসলিম নির্বিশেষে বাঘের হাত থেকে রক্ষা পেতে বনবিবির পূজা করেন। বনবিবি, বনদেবী, বনদুর্গা, ব্যাঘ্রদেবী বা বনচণ্ডী নামেও পরিচিত। কোনো কোনো মন্দিরে তিনি ব্যাঘ্র দেবদেবী, বনবিবি, দক্ষিণ রায় ও কালু রায় একসঙ্গে পূজিত হন। আবার কোথাও বনবিবি শাহ জঙ্গলির যুগ্ম বিগ্রহ পূজিত হতে দেখা যায়। প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার নাগিনাবাদের এই মেলাটি অনুষ্ঠিত হয়। এছাড়া এই দিন মৈপীঠ কোস্টালের সোমবারের বাজার থেকে খেয়া পারাপারে আরও একটি বনবিবির পূজা মণ্ডপ আপনারা এই ভ্লগে দেখতে পাবেন। মন্দির যাওয়ার আগে সঙ্গে অবশ্যই পানীয় জল ও গামছা রাখবেন। এছাড়া জুতো খেয়া পারাপারের আগে খুলে নিতে হবে।
আপনারা আমাদের এই প্রচার কেন্দ্র লক্ষ্য করে এগিয়ে আসুন এবং যারা মুক্ত হস্তে দান করতে চান আমাদের এই প্রচার কেন্দ্র লক্ষ্য করে এগিয়ে আসুন। তারা যারা দেবেন স্টিকার আমাদের এই প্রচার কেন্দ্র থেকে মারিয়ে নিয়ে যাবেন। তারা স্টিকার এখানে প্রচার কেন্দ্র থেকে মারিয়ে তারপর লাইন দেবেন।
দ্বিতীয় যে বনদেবীর মণ্ডপটির কথা বললাম, সেটি সোমবারের বাজার থেকে না গিয়ে শনিবারের বাজার নাগিনাবাদের বাসিন্দা সুদীপ হালদারের নৌকাতে করে যেতে পারেন। এই মন্দিরে যাওয়ার জন্য এক ঘন্টা সময়ের মধ্যে আপনারা ঘুরে আসতে পারবেন। তিনশো টাকা লাগবে নৌকার যাওয়ার জন্য। এছাড়া এই সুদীপ হালদারের কাছ থেকে আপনারা মধু ও কাঁকড়া কিনতে পারবেন। এছাড়া মেলা ও মন্দির প্রাঙ্গণ থেকে আপনারা প্রসাদ কিনতে পারবেন। জঙ্গলে ঘেরা এই মন্দির বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ ও তাদের বৈশিষ্ট্য, বাঘের পায়ের ছাপ, স্থানীয় মানুষজনের জীবন ও জীবিকা, বিভিন্ন প্রজাতির পাখি ও সুন্দরবনের বদ্বীপীয় পরিবেশের স্বাদ গ্রহণ করতে পারবেন। ভ্লগটি যদি কোনো প্রশাসনিক ব্যক্তিবর্গ বা জনপ্রতিনিধি দেখেন, আবেদন রাখব সুন্দরবনের সমগ্র মানুষজনের আবেগের কথা মাথায় রেখে খেয়া পারাপারের ব্যবস্থাটি যদি কিছুটা উন্নতি করা যায়, সেই বিষয়ে যদি একটু যত্ন সহকারে আপনারা দেখেন। ব্লগটি ভালো লাগলে চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। সময় পেলে এই পবিত্র স্থান থেকে অবশ্যই ভ্রমণ করে যাবেন এবং পরবর্তী ভ্লগ পেতে লাইক ও প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।